আমার আওয়াজকে তারা পহচান পেয়ে যায় যে মৌলানা Golam Ahamed Reja ওয়াজ করছে। তো ইনশাআল্লাহ আশা করি যে আজ ওয়াজ ভালোই হবে। মৌতের সম্পর্কে হাদিস তুলে আয়াত তুলে আলোচনা হবে, কোনো আউট গল্প হবে না। জোরে বলবেন সুবহানাল্লাহ। কোরআন পাক থেকে আমি আয়াত তেলাওয়াত করেছি যে কুল্লু নাফসিন জাইকাতুল মাউত। এই আয়াতটা সারা বিশ্বের আলেমরা জানে, যারা আলেম আছে সারা বিশ্বের আলেমরা জানে যে এই আয়াতের মানে এটা। এবং বিশ লাখ আপনার বিস্তারিত করলে অনেক সময় লাগবে একটা আয়াতেরই। তো আমি শর্টকাটে বলে যাবো ইনশাআল্লাহ। কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, অর্থাৎ প্রত্যেক নফসকে মাউত কা স্বাদ চখনা জরুরি है। প্রত্যেক মানুষকেই মৌতের স্বাদখানা গ্রহণ করতে হবে, চাখতে হবে। চাহে ভারতের নেতা হোক না কেন, ভারতের মুখ্যমন্ত্রী হোক না কেন, ভারতের অট্টালিকা বাড়িওয়ালা হোক না কেন, গরিব হোক না কেন, মিসকিন হোক না কেন, গনি হোক না কেন, সব শ্রেণী মানুষকে একের পরে এক মৌতের স্বাদখানা গ্রহণ করতে হবে। জোরে বলবেন সুবহানাল্লাহ। বেরাদার, আপনি ভাববেন যে আমার আমার কাছে হয়তো টাকা পয়সা বেশি আছে, তো ইসরায়েল আসবে না আমার কাছে। একটা কাঁচের ঘর তৈরি করলেন, আর কাঁচের ঘর তৈরি করে সেই ঘরের জানালা, আপনার দরজা কিছুই রাখলেন না, লিমুন ওই ঘরের মধ্যে আপনি বসে আছেন। আচ্ছা, আপনার কাছে আপনার পৌঁছাবে কি পৌঁছাবে না? জোরে বলবেন, জোরে বলবেন যে পৌঁছাবে না? আচ্ছা, ওয়াজ শুনছেন আপনারা না আপনি ধ্যানে আছেন? ওয়াজে দিয়ে খেয়াল রাখবেন আমার আমি কি বলতে যাচ্ছি। আচ্ছা, কাঁচের ঘরে পৌঁছাবে না? ইসরাইল আলাইহিস সালাম পৌঁছাবে। বেরাদার, আপনি যেই ঘরে থাকেন না কেন, মাটির তলে যদি আপনি ঘর করে থাকেন মৌতের ভয়ে, সেখানেও মৌত পৌঁছে যাবে।
কোনো সন্দেহ নাই। এ মা বোনরা, আপনারা কেউ যাবেন না, এখানে বসেন। এখন তো শুরু হলো ছিল। আমি স্ট্যান্ডার্ড ইমাম সাহেব, আমার ওয়াজ অনেক দূর দূর আওয়াজ যাবে, এই ওয়াজটা শুনবে। বেরাদার, তো গানির কবর, গানির বাড়িতেও যাবে, মিসকিনের বাড়িতেও যাবে, এতিমের বাড়িতেও যাবে, ফকিরের বাড়িতেও যাবে। ইসরায়েল কেউ কে ছাড়বে না, ছাড়বে না। বাবা যখন আমাদের যখন আমাদের বাবা মায়ের গর্ভে এক ফোঁটা পানি দিয়ে, রহমতের পানি দিয়ে, একটা লুৎফাতে, একটা লুথড়াতে, বেরাদার বেরাদার, যখন বাচ্চা জন্মগ্রহণ করে বাবা, আস্তে আস্তে বাচ্চাটা যখন জন্মগ্রহণ করে বাবা বেরাদার, তার আত্মা খানা দেওয়া হয়। বেরাদার মিল্লাতে ইসলামিয়া, আল্লাহ পাক আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যম দিয়ে জান্নাতে খাতায় লিস্ট করে নিয়েছে, লিস্ট করে রেখেছে যে আব্দুর রহমান, আব্দুল মালিক, আব্দুল কুদ্দুস, আব্দুল খালেক অমুক দিনে ইন্তিকাল হবে, সোমবারে, মঙ্গলবারে, বুধবারে, বৃহস্পতিবারে। এটা জান্নাতের দফতরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা লিস্ট করে রেখেছেন। জোরে বলবেন সুবহানাল্লাহ। দু চারটা উদাহরণ দিয়ে হাদিসের দিকে চলে যাব। আল্লাহু আকবার। বাবা আমাদের বাড়ির মধ্যে যখন শ্বশুরি মা আর বৌমা কোন কথাবার্তা বলতে বলতে বাবা লফড়া শুরু করে দেয়, ঝগড়া শুরু করে দেয়, বিপদ শুরু করে দেয়, বৌমায়ের বাবা কথা সহ্য করতে না পেরে শ্বশুরি মা বাবা একটা ঘরে তীর ছিল, ওই তীরে বাবা একটা দড়ি লটকে দিল, ওই দড়িটা বাবা লটকে গলাতে লাগাইয়া বাবা ফাঁসি লেগে মারা গেল।
বেরাদার, গ্রামবাসীর লোকরা বলে, যদি এই বৌমাটার বাবা শ্বশুর মায়ের সঙ্গে ঝগড়াটা না হতো, তাহলে ওই তীরের উপরে রশিখানা দড়িখানা না ফেলতো আর গলাখানাতে ফাঁসি না দিত, তবে তার ইন্তিকাল হতো না, সে মৃত্যু হতো না। এটা ভুল কথা বাবা। জান্নাতের দফতরে ওই যে মায়ের মৃত্যু ফাঁসিতে লেখা ছিল, ফাঁসিতে লেখা ছিল। আচ্ছা বলেন ভাই, একটা ভাই বাবা গাছের উপরে চেপে গিয়েছে আম পাড়ার জন্য, ওই ডালটা ভেঙে নিচে পড়ে গেল, আর ওই ভাইটার বাবা, ওই বাবাটার ইন্তিকাল হয়ে গেল। আমরা বলে থাকি ওই ভাইটা যদি গাছের উপরে আজকে না চাপতো, তবে ডাল ভেঙে নিচে পড়তো না, তার মৃত্যু খানা ঘটতো না। এটা ভুল কথা। জান্নাতের দফতরে তার নাম খানা লিস্ট করা হয়েছে যে গাছের উপরে চাপে আর ডাল ভেঙে নিচে পড়ে যাবে, তার মৃত্যু খানা হয়ে যাবে। আচ্ছা, একটা উদাহরণ দিয়ে দিই, তারপরে হাদিসের দিকে যাব। বেরাদার, একটা মা একটা ছয় বছর ছয় বছরে ছয় মাসের বাচ্চাকে বাবা কোলে তুলে নিয়ে গিয়েছেন। একটা বাবা পুকুরের কিনারায় বেরাদার, ওই বাচ্চাটাকে বাবা, ছয় মাসের বাচ্চা কুচি বাচ্চাটাকে বাবা পুকুরের পাটালে রেখে দিয়েছে, আর মা নিচে কাজ করতে গিয়েছে। আল্লাহর হুকুম হয়ে গেল, ওই বাচ্চাটা গড়তে গড়তে পুকুরে পাটাল দিয়ে বাবা পুকুরে পড়ে গেল। বাবা হুবুডুবু করতে করতে তার যেন ইন্তিকাল হয়ে গেল। গ্রামবাসীর মা বোনেরা বলে, ওই মেয়েটা যদি বুদ্ধিমান হতো, ওই মেয়েটা যদি আল্লাহ হতো, জ্ঞান বুদ্ধি ঠিক থাকতো, তাহলে বাচ্চাটাকে বাড়িতে ঘুমিয়ে আসতো, আর এ পুকুর থেকে কাজটা করে চলে যেত বাড়িতে। না বাবা, তুমি যতই বুদ্ধি করো না কেন, যেটা তোমার নসিবে রেখেছে আল্লাহ, জান্নাতের দফতরে লিখে রেখেছে, সেটাই আপনার নসিবে হবে। আচ্ছা বলুন ভাই, ওই আলকাস দাদা বাবা আসরের নামাজ আমার পিছনে ত্রিমণি স্ট্যান্ডে পড়লো বাবা। নামাজ পড়ে আসতে আসতে বাবা আলতুর দোকানের কাছে যেন ধাম করে পড়ে গেল। আমরা দৌড়তে দৌড়তে এসে তাকে উঠিয়ে বাবা মন্টু ডাক্তারের দোকানে নিয়ে গেলাম। বেরাদার, সেটা তার নসিবে লেখা ছিল, সেখান থেকে তার যেন অসুখ বেড়ে গেল। বাবা আলকাস দাদার নসিবে লেখা ছিল, এইভাবে তার ইন্তিকাল হবে। কিছুদিন থাকবে হসপিটালে, কিছুদিন থাকবে কলকাতায়, বাবা তার জান্নাতের দফতরে সেইভাবে মৃত্যু খানা লেখা ছিল। বুঝতে পারা যাচ্ছে ভাই? আল্লাহু আকবার। বেরাদার, আপনি যতই বুদ্ধি করেন না কেন, যতই ছলনা করুক না কেন, বাবা যে সময় আপনার টাইমে এসে যাবে, দুনিয়া খানা ছেড়ে চলে যেতে হবে। চলে গেলেন কেন? আসে। আল্লাহু আকবার। এবারে হাদিসের দিকে চলে। বেরাদার, বুখারী শরীফের হাদিস জিলদা আউয়ালে বর্ণনা রয়েছে। আন আব্দুল্লাহ আন আব্দুল্লাহ ইবনে উমার আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ওয়াল্লাযী নাফসিহি বিয়াদিহি ক্বালা ইন্না আহাদাকুম ইযা মাতা উলিদা মাকআদুহু বিল গাদাতি ওয়াল আশি ইন কানা মিন আহলিল জান্নাতি ওয়া ইন কানা মিন আহলিন নার ফামিন আহলিন নার ফায়াকুলু হাযা আল্লাযী মাকআদুকা হাত্তা ইয়াবআসাকা আল্লাহু ইয়াউমাল কিয়ামা। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আল্লাহর আল্লাহ পাক।